আল্লাহ পাক রব্বুল আলামিন বলে পাঁচ গুণওয়ালা ইমানদারদের এক নাম্বার পুরস্কার হবে তারা তাদের রবের পক্ষ থেকে তাদের জন্য রয়েছে উঁচু মর্যাদা। মুফাসসিরিনে কেরাম বলেন আয় জান্নাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন উঁচু মর্যাদা হিসাবে পাঁচ গুণওয়ালা ইমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বর পুরস্কার হিসাবে জান্নাতের মালিক বানায়া দিবি। সুবহানাল্লাহ। পাঁচ গুণওয়ালা ইমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার পুরস্কার হিসাবে জান্নাত দিবেন। জান্নাত তো এমন একটা জায়গা যেই জায়গার ভিতরে বান্দা যা চাইবে তাই করতে পারবে, যা খেতে চাইবে তাই খেতে পারবে। এমন জায়গা। চব্বিশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে জান্নাত এমন এক জায়গা, ওই জায়গার ভিতরে যায় বান্দা যা করতে চাইবে তাই করতে পারবে, যা খেতে চাইবে তাই খেতে পারবে। জোরে পড়েন সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে আছে, জান্নাতে যায় আল্লাহর কাছে এক ব্যক্তি বলবে আল্লাহ, কৃষক এক ব্যক্তি আল্লাহর কাছে বলবে আল্লাহ আমি কৃষি কাজ করতে চাই। বুঝেন নাই? আল্লাহ আমার কৃষি কাজ করতে মনে চায়। আল্লাহ তো বলছে যা চাইবে তাই দিবে। আয় আল্লাহ আমি আপনার কাছে আমি কৃষি কাজ করতে চাই, দুনিয়াতেও করেছি আমি জান্নাতেও করতে চাই, আমার বড় মনে চায়। তবে কৃষি কাজ যারা করে, কৃষকরা যখন সময় মতো যখন বীজ রোপণ করে, লম্বা সময় অপেক্ষা করার পরে যখন আবার ফসল হয়, তখন কৃষকের মনটা খুশি না বেজার? অনেক বেশি খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে জান্নাত এমন জায়গা হবে ওই ব্যক্তিকে কৃষি কাজের জন্য বড় জমি দেওয়া হবে, তবে ওই কৃষি কাজের জমিটা একটু ভিন্ন রকম হবে। বান্দাটা আল্লাহর জায়গা পাইয়া এবার সুন্দর কইরা বীজ রোপণ করতে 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 সামন দিকে যাবে, কিন্তু বড় খুশির বিষয় হইল পিছনে তাকায় দেখবে পুরা জায়গাটা আল্লাহ ফসল দিয়া ভরপুর করে দিছি। মুহূর্তের ভিতরে খুশি। জান্নাত এমন এক জায়গা, যেই জায়গার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরো বড় দামি কথা শোনাইছে। আল্লাহর নবী তো হাদিসের ভিতরে বলেন, জান্নাতের ভিতরে যায় কোনো বান্দা যদি মনে মনে শুধু কল্পনা করে, জান্নাত এমন জায়গা যে জান্নাতের ভিতরে শুধু কল্পনা করবে, চাইতে দেরি হবে। আল্লাহর নবী বলে পাখি উপর দিয়া যাচ্ছে, তো একটা ব্যক্তি কল্পনা করবে যদি সুন্দর পাখিটা আমি খাইতে পারতাম, যদি এই সুন্দর পাখিটা ভুনা কইরা আমার সামনে উপস্থিত করা হইতো, কল্পনা করতে দেরি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতা দিয়া ওই পাখিটারে ভুনা কইরা তার সামনে আনতে বিন্দু পরিমাণ দেরি করবে না। সুবহানাল্লাহ। জান্নাত ওই জায়গা না। জান্নাতের বয়ান আমি আপনাদেরকে করে করে শেষ করতে পারবো না। তবে এই জমিনে বহু মানুষ আছে, ভাই ভাইয়ের সাথে কথা বলে না, বাবার সাথে কথা বলে না। বলে কেন? বলে এক বিঘা জায়গা নিয়ে মারামারি। আপনি কথা চলে নাই? এক বিঘা জায়গা নিয়ে মারামারি, ভাই ভাইয়ের সাথে কথা বলে না, বাবার সাথে কথা বলে না, মার সাথে কথা বলে না। বলে কেন? বলে এক বিঘা জায়গা নিয়ে মারামারি। ওদিন আমি ফেসবুকে একটা ভিডিও দেখছি, আঠারো বছর আগে বড় ভাই মারা গেছে। আঠারো বছর পরে ছোট ভাই যায় বড় ভাইয়ের কবরের মধ্যে জুতা দিয়া পিটাইতেছে আর কইতেছে, আমার নামে জমি লেখা গেলি না কেন? নাউজুবিল্লাহ। বুঝেন ববে কেমন পাইছে তারে? আঠারো বছর পরে বড় ভাইয়ের কবরের মধ্যে যায় জুতা দিয়া পিটাইতেছে কবরে আর বলতেছে আমার নামে জমি দিলি না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে এমন তবে এমন জান্নাত তোদেরকে দিব। আজকে এক বিঘা জায়গা নিয়ে মারামারি, রাস্তার জায়গাটা পর্যন্ত ছাড়তে চায় না। আরেকজন মানুষ জানলা খুলবে এতটুক জায়গা পর্যন্ত ছাড়তে চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলে এমন জান্নাত দিব। আমরা তো আলেমদের মুখে মুখে শুনি সবচেয়ে ছোট জান্নাতটা দশ দুনিয়ার সমান হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইলেন না? আপনারা যদি কয় এই জায়গাটা আপনার নামে লেখা দেওয়া হবে, এই যে পুরা জায়গাটা, আপনি তো রাইতেই ঘুমাইতে পারতেন না। আমি এত বড় জায়গা দিয়ে করবো কি? আর আপনি সুবহানাল্লাহটা কইলেন না। এই পুরা মেহেরপুরের সমান জান্নাত, হ্যাঁ, বাংলাদেশের সমান, দশ দুনিয়ার সমান। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আসলে কি দশ দুনিয়া? আমি তো বলি তার চেয়ে বড়। বলেন তো দশ দুনিয়া না তার চেয়ে বড়?
জান্নাত কত বড় হবে? জীবনে কত বয়ান শুনছেন, আজকেও তো আসর থেকে এ পর্যন্ত জান্নাতের নাজ নিয়ামত শুনছেন। আমি আপনাদের সামনে জান্নাতের বয়ান নিয়ে বসি নাই, তবে একটু শুনাই জান্নাতটা কত বড় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন ফেরেশতার নাম হইল জিবরাইল আমিন আলাইহিস সালাম। নাম শুনছেন? হযরতে জিবরাইল আমিন একবার আল্লাহরে ডাইকা বলে, আল্লাহ, জান্নাত বানাইছেন আপনার বান্দাদের জন্য, আপনার নেককার বান্দাদের জন্য। জাহান্নাম বানাইছেন আপনার পাপী বান্দাদের জন্য। জান্নাতও আপনি আমাকে দিবেন না, জাহান্নামও আপনি আমি জিবরাইলকে দিবেন না, তবে আপনার কাছে চাই আপনার জান্নাতটা একটু ঘুরা দেখতে চাই। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন বলে, আল্লাহ, আপনার জান্নাতটা আমি জিবরাইল একটু ঘুরা দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জিবরাইল, জান্নাতের তো কয়েকটা কোয়ালিটি হবে, জান্নাতুল ফেরদাউস আছে, নাঈম আছে, মাওয়াস। তবে তুমি কোন জান্নাতটা ঘুরতে চাও? আমি আল্লাহ বললাম, সবচেয়ে ছোট জান্নাত সর্বলাস্টে আমার যেই বান্দাটারে যেই জান্নাতটা দিব, তুমি জিবরাইল ওই জান্নাতটাও ঘুইরা শেষ করতে পারবা না। বড় জান্নাত না ছোট জান্নাত? তাহলে মনে হয় জিবরাইল মনে অনেক ছোট। কি বলেন? বলে না জিবরাইল ছোট, জিবরাইলের গায়ে শক্তি নাই। জিবরাইল কত বড় জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এ জিবরাইল ভাই আমার, আপনি যে মিনিটে মিনিটে আমার কাছে আসেন, খানার আগেও আসেন, পরেও আসেন, ঘুমের আগেও আসেন, পরেও আসেন, সকাল নাই দুপুর নাই, আপনি বারবার আমার কাছে আসেন, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কি ওই বারাদি বাজার? কোথায় আপনার বাড়ি? হযরতে জিবরাইল আমিন ডাইকা কয়, নবী আমার, আমার বাড়ি এই দুনিয়ার জমিনের কোথাও নয়, আমার বাড়ি হইল সাত আসমান উপরে সিদরাতুল মুনতাহায়। বলেন তো কোথায়? সিদরাতুল মুনতাহায়, সাত আসমান উপরে। নবীরে মেরাজ করায় যখন হযরতে জিবরাইল আমিন সাত আসমান উপরে সিদরাতুল মুনতাহা পর্যন্ত যায়া বলছে, নবী গো, আর উপরে যাওয়ার অনুমতি আমি জিবরাইলের নাই, বাকি পথ আপনি যাবেন।
বোঝা যায় জিব্রাইল আমিনের বাড়ি সাত আসমান উপরে সিদরাতুল মুনতাহায়। বলে সিদরাতুল মুনতাহা কত দূর? কত দূর? আল্লাহ, এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব কত বেশি? দেখছেন কেউ প্রথম আসমান? বলে এই জমিন থেকে, সুবহানাল্লাহটা জোরে বলেন, এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। বলে কিসের গতিতে? আজকে আমরা যে বক্তা এসে, বক্তা যদি দৌড়ায় তাহলে পাঁচশো বছর লাগবে নাকি? অনেকে তো আমার পছন্দ হয় না, কি বক্তা আনছে, বক্তা বইছে এখনো চেয়ারের দুই পাশ দেয়া ফাঁকা ফুকা আছে, হুঙ্কার টুঙ্কার দিব, চেয়ার টেয়ার নিয়ে হুমকা পড়ে যাবো, এমন বক্তা না দরকার ছিল নাকি? আমরা দৌড়াইলে আমরা দৌড়াইলে পাঁচশো বছর লাগবে নাকি? বিমানের গতিতে, রকেটের গতিতে? বলে না, আলোর গতিতে, আলোর গতিতে। আল্লাহু আকবার বলেন। এই জমিন থেকে যদি প্রথম আসমানে আলোর গতিতেও কেউ দৌড়ায়, আলোর গতিতেও পাঁচশত বছর সময় লেগে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমি আলোর গতি বলি। আমি এই বয়ানটা এই গত কিছুদিন আগে গত কিছুদিন আগে আমি মুফতি জাবের কাসিম ভাইয়ের মাদ্রাসায়, কুমিল্লা হুজুর নূর হোসেন কাসিমি সাহেব হুজুরের প্রতিষ্ঠিত মাদ্রাসায় বৈশা বৈশা বয়ানটা করতেছিলাম। আমার বাসায় হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব হুজুর বসেছিলেন। বয়ানের পরে হুজুর আমারে বুকে জড়ায় বলছে, বাবা আগামী থেকে আর আলোর গতি বলবা না, বলবা বৈজ্ঞানিক যত গতি পৃথিবীতে বের করছে ওই গতিতে দৌড়াইলেও পাঁচশো বছর সময় লাগবে। আল্লাহু আকবার। আমি কমায়া বলি আর কি, আলোর গতি বলি। আলোর গতি কত বেশি জানেন? বলে আলো প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দৌড়ায়। বুঝলেন? প্রতি সেকেন্ডে, ঘন্টায় না, প্রতি সেকেন্ডে আলো এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দৌড়ায়। আল্লাহু আকবার বলেন। বলে এই আলোর গতিতেও যদি কেউ প্রথম আসমানে যেতে চায়, ওই ব্যক্তিকেও পাঁচশত বছর সময় লেগে যাবে। আচ্ছা, গেলাম প্রথম আসমান পাঁচশত বছরের রাস্তা আলোর গতিতেই, তারপরে প্রথম আসমানের মোটা হইল আরো পাঁচশত বছরের রাস্তা, এরপরে দ্বিতীয় আসমান আরো পাঁচশত বছরের রাস্তা, তারপরে মোটা আরো পাঁচশত বছর। তাহলে আসমান যদি সাতটা হয়, পাঁচ সাতা কত? বলে না, পাঁচ সাতা কত?
তো আসমানের মোটা যদি আরো পাঁচশত বছরের রাস্তা হয়, তো আরো পাঁচ সাতা কত বলেন না কত? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কত? সত্তর, সত্তর শ। তার মানে এই জমিন থেকে সাত আসমান যদি আলোর গতিতেও কোপারি দিতে চায়, তাহলে তাকে সাত হাজার বছর সময় চলে যাবে। আল্লাহু আকবার। জিব্রাইল আমিন বলে, জিব্রাইল আমিন বলে, নবী আমার, আমার বাড়ি তো ওই সিদরাতুল মুনতাহায়। বলে সাত আসমান উপরে? বলে না। বলে সাত আসমানের উপরে আরো সাত হাজার বছর সময় পাড়ি দিলে তারপরে হইল সিদরাতুল মুনতাহা। আল্লাহু আকবার।